হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যের দুর্দান্ত চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে এবার একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে assistant manager, safety worker, high school assistant teacher, librarian সহ একাধিক শূন্যপদ রয়েছে, যেখানে ভারতীয় নাগরিক হলেই তোমরা আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন হলেই আবেদনের যোগ্য হচ্ছ। ভালো মানের স্যালারি কিন্তু তোমাদের প্রদান করা হবে। WBPDCL এর তরফ থেকে নিয়োগ করানো হচ্ছে। West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। একসঙ্গে একাধিক পদ রয়েছে যেখানে নিয়োগ করানো হবে। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 22 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 22 নভেম্বর থেকে, এবং তোমরা অক্টোবরের 13 তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবে। 13 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে এবং অনলাইনে তোমাদের আবেদনটি করতে হবে। কোনো রকম অফলাইন প্রসেস নেই যে অফলাইনে ফর্ম ফিল আপ করে তোমাদের জমা করতে হবে, সেরকম কিছু নয়। আর কোন কোন পোস্ট রয়েছে, কতটা শূন্যপদ রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কত করে তোমাদের বেতন দেওয়া হবে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, the West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ। WBPDCL এর তরফ থেকে কিন্তু নিয়োগ করানো হবে। কি কি শূন্যপদ রয়েছে সবকিছু তোমাদেরকে ডিটেলস সহকারে এই ভিডিওতে জানাবো, ভিডিওটি দেখতে থাকো। তো এখানে অনেকগুলো শূন্যপদ রয়েছে। এখানে assistant manager, assistant manager civil, assistant manager IT, safety officer, sub assistant engineer, chemist, draftsman, office executive, fitter, electrician, assistant teacher high স্কুলে এবং লাইব্রেরিয়ান, এই সমস্ত পদ রয়েছে যেখানে তোমরা আবেদন করতে পারবে। তো যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার যে পদটি রয়েছে, এখানে আবেদন করতে গেলে কি কি করতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে অ্যাসিস্ট্যান্ট টিচার পদটি রয়েছে, এখানে অনেকগুলো সাবজেক্টে তোমরা কিন্তু নিয়োগ হওয়ার সুযোগ পাচ্ছ। Sanskrit, education, English, biology, mathematics, history, physical education, Bengali, geography, physics, chemistry, philosophy, বিভিন্ন সাবজেক্টই এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করানো হবে। WBPDCL এর তরফে নিয়োগ করানো হবে। এখানে সংস্কৃত দুটি টিচার নিয়োগ করানো হবে, ম্যাথামেটিক্সে তিনটি, কেমিস্ট্রিতে তিনটি, হিস্ট্রিতে দুটি, এইভাবে কিন্তু অনেকগুলি অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করানো হবে। এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার গ্র্যাজুয়েট হতে হবে বা মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। সেই সমস্ত সাবজেক্টে অ্যাটলিস্ট 50% তোমাদেরকে মার্কস নিয়ে কিন্তু পাস করতে হবে। যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন ইউনিভার্সিটি থেকে তোমরা পাশ করলে হবে। তোমাদেরকে বিএড করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে NCTE এর আন্ডারে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের এখানে কিন্তু বেসিক পে লেভেল অনুযায়ী তোমাদের বেতন 39,900 টাকা থেকে 1,02,800 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে যারা অনার্স গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট থাকবে টিচিং এবং নন টিচিং স্টাফদের ক্ষেত্রে। এবং যারা পোস্ট গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট থাকবে তাদের বেতন কিন্তু 42,600 টাকা থেকে শুরু করে 1,09,800 টাকা পর্যন্ত তোমরা বেতন পেয়ে যাবে এই টিচার অ্যাসিস্ট্যান্ট টিচারদের ক্ষেত্রে। এখানে যে লাইব্রেরিয়ান পদ রয়েছে, এই লাইব্রেরিয়ান পদে আবেদন, এখানে লাইব্রেরিয়ান পদেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দুটো পদ রয়েছে, এখানে গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাসিক বেতন হিসেবে কিন্তু 32,100 টাকা থেকে তোমরা 82,900 টাকা পর্যন্ত মাসিক বেতন পেয়ে যাবে। এখানে যে ফিটার পদ রয়েছে এখানে 140টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তোমাদেরকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে, ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। ইলেকট্রিশিয়ান যে পদ রয়েছে এখানেও তোমাদেরকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে, ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে 60টি শূন্য পদ রয়েছে। এখানে যে অফিস এক্সিকিউটিভ পদটি রয়েছে এখানে 40টি শূন্য পদ রয়েছে। তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, 50% মার্কস থাকতে হবে, অনার্স গ্র্যাজুয়েট যদি হও তাহলেও এখানে আবেদন করতে পারবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে তোমাদের ভালো। এখানে 29,000 টাকা থেকে তোমরা 84,500 টাকা পর্যন্ত মাসিক বেতন হিসেবে পেয়ে যাবে পে লেভেল 4 অনুযায়ী। এখানে আরো অন্যান্য অনেক পদ রয়েছে, তোমরা দেখতে পাবে। তোমরা নোটিশটি ডাউনলোড করেও দেখে নিতে পারো। নোটিফিকেশনের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া যদি তোমরা সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু তোমাদের লিঙ্ক প্রোভাইড করা হবে। এখানে assistant manager IT, assistant manager HR and A, এইসব বিভিন্ন পদ রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। এখানে মেকানিক্যাল ইঞ্জিন, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেশন অনেকগুলো পদ রয়েছে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য তোমাদের বয়স সীমা এখানে 32 বছরের মধ্যে হতে হবে। তোমাদের বয়স যদি 32-এর মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করে দিতে পারবে। এছাড়া যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এজ রিল্যাক্সেশন রয়েছে। যারা এসসি, এসটি সম্প্রদায় তাদের 5 বছরের বয়সের ছাড় পাবে। যারা ওবিসি ক্যান্ডিডেট থাকবে তাদের 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু 10 বছরের ছাড় পেয়ে যাবে। এখানে সমস্ত পদগুলি কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, যে জেনারেলদের কতটা নিয়োগ হবে, SC, ST, OBC, OBC, EC সমস্ত কিন্তু ভালোভাবে ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে আবেদন করে দেবে। এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারদের ক্ষেত্রেও কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, লাইব্রেরিয়ান পদের জন্য ভাগ করে দেওয়া রয়েছে। এখানে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অনলাইন ওয়েবসাইটে যে যাবে তোমরা wbpdcl.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্যারিয়ার সেকশন থেকে তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবে। 22 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 13 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। এখানে অনলাইন পেমেন্ট করে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস জমা করে অ্যাপ্লিকেশনটি তোমাদের কমপ্লিট করতে হবে। এখানে জেনারেল, EWS এবং OBC ক্যান্ডিডেটদের 1000 টাকা ফিস জমা করে আবেদন করতে হবে। West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদেরকে একটি CBT test দিতে হবে, কম্পিউটার বেস টেস্ট দিতে হবে 100 নম্বরের এবং পার্সোনাল ইন্টারভিউ দিতে হবে 100 নম্বরের। টোটাল 200 নম্বরের ওপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হবে এবং পার্সোনাল ইন্টারভিউয়ের স্থান হচ্ছে কলকাতা। কলকাতাতে কিন্তু তোমাদের পার্সোনাল ইন্টারভিউটি নেওয়া হবে। এখানে যে তোমাদের CBT test নেওয়া হবে সেটির কিন্তু একটি সিলেবাস তোমাদের দিয়ে দেওয়া রয়েছে যে জেনারেল থেকে তোমাদেরকে 20 নম্বরের মার্কসের পরীক্ষা নেওয়া হবে এবং 20টি কোয়েশ্চেন তোমাদের থাকবে 20 নম্বরের, 1 নম্বর করে। টেকনিক্যাল বা প্রফেশনাল নলেজ থেকে তোমাদের 70 নম্বরের মার্কস থাকবে, 70টি কোয়েশ্চেন দেওয়া হবে এবং নেপালি বা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের 10 নম্বরের মার্কস দেওয়া হবে। টোটাল 120 মিনিট তোমাদের পরীক্ষা হবে, কোনো রকম কিন্তু নেগেটিভ মার্কিং নেই। তো এখানে ক্যারিয়ার সেকশন থেকে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 13 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু সবকিছু ডকুমেন্ট আপলোড করে তোমাদেরকে এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। তোমার সমস্ত শিক্ষাগত যোগ্যতার অ্যাপ্লিকেশন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটি, তোমার computer certificate, residential proof, birth certificate বা তোমার এজ প্রুফ, সমস্ত ডকুমেন্ট, তোমার ফটোগ্রাফ, সিগনেচার সব কিছু দিয়ে তুমি আপলোড করে এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমরা যদি নিজেরা করতে না পারো, যে কোনো ভালো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। 13 অক্টোবরের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো একটি লম্বা নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়েছে West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।